কেন আল্লাহ আমাকে কৃষ্ণ ভক্ত পরিবারে জন্ম দিলেন? কেন আল্লাহ কোটি কোটি মানুষকে কৃষ্ণ ভক্ত পরিবারে জন্ম দিলেন? আল্লাহ তো ইচ্ছা করলে সবাইকেই মুসলমান পরিবারে জন্ম দিতে পারতেন। তো এই একটা প্রশ্ন।
যদি কোনো সাধারণ হিন্দুকে প্রশ্ন করেন সে কতজন দেবতাকে বিশ্বাস করে, কেউ হয়তো বলবে 3 জন, কেউ বলবে 10 জন, কেউ বলবে 100 জন, কেউ বলবে 1000, আবার কেউ হয়তো বলবে 33 কোটি বা 330 মিলিয়ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এবার এক হিন্দু পণ্ডিত বলেন, ইসলাম ধর্ম যদি একমাত্র সত্য ধর্ম হয় তাহলে সৃষ্টিকর্তা কেন এত ধর্ম সৃষ্টি করলেন? সৃষ্টিকর্তা তো সবাইকেই ইসলাম ধর্মের মধ্যে পাঠাইতে পারতেন। পণ্ডিত সাহেব আরো বলেন, ইসলাম যে একমাত্র সত্য ধর্ম এর প্রমাণ কি? দর্শক, আজকের ভিডিওতে আমরা পণ্ডিত সাহেব কি বলেছে সেটি আমরা শুনবো। একই ধরনের প্রশ্ন ডক্টর জাকির নায়েক স্যারকে এক ব্যক্তি করেছিল, আর জবাবে ডক্টর জাকির নায়েক স্যার কি উত্তর দিয়েছে জানলে আপনারা হতবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার ঈমান একটু হলেও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত আমরা দেখে আসি।
আল্লাহ কি একমাত্র পথ? মুসলমান ধর্মই একমাত্র ধর্ম, অন্য কোনো ধর্ম ধর্মই নয় বা সেগুলিকে গ্রাহ্য করা উচিত নয়, গ্রহণ করা উচিত নয়, সেগুলিকে পরিত্যাগ করতে হবে। এই নিয়ে একটা দাবি আছে। তো সেই দাবিটা কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু গ্রহণীয় সেটাই আমাদের আলোচ্য বিষয়। পৃথিবীতে যদিও আমরা বিভিন্ন রকমের ধর্ম দেখতে পাই, সকলেই বলেন যে আমার ধর্মটাই শ্রেষ্ঠ, আমার ধর্মটাই শ্রেষ্ঠ। বিশেষ করে মুসলমান ধর্মে বলা হয় যে সমস্ত খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, সনাতন ধর্ম এসব পরিত্যাগ করতে হবে, ওইসব ধর্ম অনুশীলন করে কোনো কাজ হবে না। খ্রিস্টানরাও বলেন Jesus is the only path, Jesus is the only path, যীশু খ্রিস্টের পথই হচ্ছে একমাত্র পথ, অন্য সব পথ ঠিক নয়। খ্রিস্টান ধর্মের সবাই জানেন। মুসলমান ধর্ম বলা হচ্ছে কোরআনের শিক্ষা যে আল্লাহর পথ, এটা হযরত মুহাম্মদ প্রদর্শন করেছেন কোরআনে, সেটি হচ্ছে একমাত্র পথ, আর অন্য সব পথ, অন্য সব ধর্মমত এগুলি ধর্মই নয়। এগুলি অনুশীলন করলে কেউ যদি হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম অনুশীলন করেন, খ্রিস্টান ধর্ম অনুশীলন করেন, বৌদ্ধ ধর্ম অনুশীলন করেন, তাহলে তারা দোজকে নরকে যাবে, তারা ভগবানের কাছে যেতে পারবে না। বিশেষ করে ডক্টর জাকির নায়েক তিনি বলেন যে বর্তমান যুগে হযরত মুহাম্মদই হচ্ছেন আল্লাহর প্রেরিত সর্বশেষ পয়গম্বর, সর্বশেষ দূত। তাই সর্বশেষ দূতের কাছে আত্মসমর্পণ করতে হবে, কেননা যে কোনো ব্যাপারে আমরা দেখি সর্বশেষ সিদ্ধান্তটাই গ্রহণীয়।
যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যখন সিলেবাস দেওয়া হয়, সর্বশেষ সিলেবাসটাই আমরা গ্রহণ করি। যে কোনো ব্যাপারে যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, আগের সিদ্ধান্তগুলি বাতিল করে যে পরে যে সিদ্ধান্ত নেওয়া হয়, সর্বশেষ সিদ্ধান্ত, সেটাই সকলকে গ্রহণ করতে হয়। ডক্টর জাকির নায়েকের মতে যে হযরত মুহাম্মদই হচ্ছেন আল্লাহর প্রেরিত সর্বশেষ দূত, সুতরাং তার মত পথ, তার প্রদর্শিত শিক্ষা, সেটি হচ্ছে বর্তমান যুগের মানুষের জন্য গ্রহণীয়, আর সব পরিত্যাগ করতে হবে। অন্যগুলি গ্রহণ করলে জান্নাতে যাওয়া যাবে না। আবার ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য, সমস্ত ধর্ম পরিত্যাগ করো, সমস্ত ধর্ম পরিত্যাগ করে মাম একম শরণং ব্রজ, একমাত্র আমার আশ্রয়ে চলে আসো। তাহলে কৃষ্ণ বলছেন একমাত্র আমার আশ্রয়ে চলে আসো, একমাত্র। তিনি একম শব্দটি ব্যবহার করেছেন, একম মানে একমাত্র। তাহলে আমি জন্মসূত্রে একজন কৃষ্ণ ভক্ত পরিবারে জন্মগ্রহণ করেছি। এখন আমার কি করণীয়? আমি একজন কাস্টমারের মতো, আমি তিনটি দোকানের সামনে দাঁড়িয়েছি। এক দোকানদার বলছেন আমার দোকানের চাল ডাল সর্বশ্রেষ্ঠ, আমার দোকানের ঘি সর্বশ্রেষ্ঠ, আমার দোকানের সরিষার তেল সর্বশ্রেষ্ঠ। তিন দোকান থেকে আমাকে ডাকা হচ্ছে। খ্রিস্টানরা বলছেন একমাত্র জিসাস হচ্ছে একমাত্র পথ, অন্য কোনো পথ নাই। মুসলমানরা বলছেন একমাত্র আল্লাহই হচ্ছে সর্বশেষ, সর্বশেষ পথ, মত, এবং আর কোনো পথ নাই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন মাম একম শরণং ব্রজ সর্বধর্মান পরিত্যজ্য, সব ধর্ম পরিত্যাগ করে দাও, একমাত্র আমার চরণে চলে আসো, আমার আশ্রয়ে চলে আসো।
এরপরে কিন্তু ডাক্তার জাকির নায়েক কঠিন জবাব দেবে কিন্তু প্রেম রঞ্জন দাসকে কিন্তু কঠিন উত্তর দেবে ডাক্তার জাকির নায়েক।
আবার ডক্টর জাকির নায়েক যেমন বলছেন যে হযরত মুহাম্মদ হচ্ছেন শেষ পয়গম্বর, ভগবানের প্রেরিত, আল্লাহর প্রেরিত সর্বশেষ দূত, ঠিক সেই রকম সনাতন ধর্মাবলম্বীরা বলেন, সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি হচ্ছেন কৃষ্ণের সর্বশেষ অবতার, ভগবান শ্রীকৃষ্ণের সর্বশেষ অবতার হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু।
তো ভিডিও সম্পূর্ণ লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন।
আজ থেকে 500 প্রায় 35 বছর আগে চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছিলেন। হযরত মুহাম্মদের তুলনায় চৈতন্য মহাপ্রভু আরও বেশি আধুনিক, তিনি সর্বশেষ। চৈতন্য মহাপ্রভু তিনি মাত্র 500 বছর আগে এসেছেন, 535 বছর আগে, আর হযরত মুহাম্মদ 1000 বছরেরও বেশি হয়ে গেল। তাহলে সর্বশেষ তো চৈতন্য মহাপ্রভু, সেই হিসাবে সর্বশেষ চৈতন্য মহাপ্রভু। এখন আমি তো কাস্টমার, আমি একজন নিরপেক্ষ কাস্টমার। জন্মসূত্রে আমার জন্ম হয়েছে চৈতন্য মহাপ্রভুর ধারায়, তাই জন্মসূত্রে আমি শিখেছি আমার পিতামাতার কাছ থেকে এবং আমাদের সনাতন শাস্ত্র থেকে যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন এই যুগের বর্তমানে সর্বশেষ ভগবান, স্বয়ং ভগবানের অবতার।
যিনি কৃষ্ণ তিনিই চৈতন্য মহাপ্রভু রূপে লীলা করেছেন। তো সেটা আমি শিখেছি আমার সনাতন পরিবার থেকে, সনাতন সমাজ থেকে আমি সেটা শিখেছি। এখন আমি যদি একজন নিরপেক্ষ কাস্টমার হতে চাই, তাহলে আমি কোনটাকে গ্রহণ করব? সবাই তো বলছে আমারটা শ্রেষ্ঠ, সব দোকানদার বলছে আমার সরিষার তেল is the best, আমার সরিষার তেলটাই হচ্ছে শ্রেষ্ঠ। এখন আমি সরিষার তেল কিনবো, কোন দোকান থেকে কিনবো? তাহলে আমাকে যাচাই করতে হবে। তা আমি যাচাই করতে গিয়ে আমার মনে অনেক প্রশ্ন জেগেছে, সেই প্রশ্নগুলি আমি আমার বিভিন্ন ভিডিওতে প্রকাশ করেছি। কিন্তু আমি যখন আমার ইনবক্সে, কমেন্ট বক্সে দেখি, আমার প্রশ্নের উত্তর আজ পর্যন্ত আমি পাইনি। যেমন দৃষ্টান্তস্বরূপ, আল্লাহ কেন আমাকে হিন্দু পরিবারে, কৃষ্ণভক্ত পরিবারে জন্ম দিলেন? যদি মুসলমান ধর্মই যদি একমাত্র ধর্ম হয়, তিনি কেন আমাকে সনাতন পরিবারে জন্ম দিলেন? তার ইচ্ছা ছাড়া তো একটা ঘাসও নড়ে না। তাই যারা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করছে, যারা বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করছে, যারা খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করছে, আল্লাহ কেন তাদেরকে ওই সমস্ত পরিবারে ঢুকিয়ে দিলেন? তো কেউ কেউ একটা উত্তর দিচ্ছে, যেই উত্তরে আমি অন্তত সন্তুষ্ট হতে পারছি না। কেউ কেউ বলছেন যে আপনার জন্ম যদি কৃষ্ণভক্ত পরিবারেও হয়ে থাকে, জন্মসূত্রে আপনি একজন মুসলমান। জন্ম থেকে আমি দেখছি আমার বাবা কৃষ্ণ পূজা করছেন, চৈতন্য মহাপ্রভুর পূজা করছেন। জন্ম থেকেই আমরা যে সমাজে বাস করছি, এবং বিশেষ করে আমাদের সনাতন সমাজে যে বৈষ্ণব ধর্ম, জন্ম থেকেই তারা নিরামিষ খায়। তো সেইগুলিতে যখন আমরা জন্ম থেকেই আমরা যখন বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করি, তখন আপনি যে বলছেন যে জন্মসূত্রে আপনি মুসলমান, তাহলে জন্মসূত্রে আমি কৃষ্ণ পূজা করেও যদি মুসলমান হতে পারি, তাহলে আমার কৃষ্ণ পূজা করতে অসুবিধাটা কোথায়? আমার অন্তত আমার মস্তিষ্কে যারা বলছে জন্মসূত্রে আপনি মুসলমান, তো জন্মসূত্রে আমার জন্ম হয়েছে কৃষ্ণ ভক্ত পরিবারে, কি করে আমি জন্মসূত্রে মুসলমান, সেটা আমার মাথায় ঢুকছে না। জন্মসূত্রে আমি কৃষ্ণ নাম জপ করি, জন্মসূত্রে আমি কৃষ্ণ ভক্ত পরিবারে কৃষ্ণকে ভগবান বলে মেনে এসেছি, তাহলে জন্মসূত্রে আমি মুসলমানটা কি করে হলাম আমার মাথায় ঢুকছে না। কেন আল্লাহ আমাকে কৃষ্ণ ভক্ত পরিবারে জন্ম দিলেন? কেন আল্লাহ কোটি কোটি মানুষকে কৃষ্ণ ভক্ত পরিবারে জন্ম দিলেন? আল্লাহ তো ইচ্ছা করলে সবাইকেই মুসলমান পরিবারে জন্ম দিতে পারতেন। তো এই একটা প্রশ্ন আমি বহু জায়গায় করেছি, বহু ভিডিওতে করেছি, আজ পর্যন্ত সন্তোষজনক উত্তর আমি পাইনি। আরেকটা প্রশ্ন আমি অনেক ভিডিওতে করেছি যে আল্লাহ কেন পশুদের প্রতি এত নিষ্ঠুর? আল্লাহ গরুর প্রতি নিষ্ঠুর, ছাগলের প্রতি নিষ্ঠুর। আল্লাহ বলেই দিয়েছেন এগুলি ধরে ধরে খাবে।
এরপর dr zakir naik কঠিন উত্তর দিলেন।
হযরত মুহাম্মদের নির্দেশ অনুসারে এই সমস্ত পশুদের আমরা খেতে পারি। তো আল্লাহ তো করুণার সাগর, দয়ার সাগর। একটা গরুকে বা একটা ছাগলকে যখন হত্যা করা হয়, তো আল্লাহ কেন এই নিষ্ঠুরতাকে প্রশ্রয় দিলেন? পশুর প্রতি তিনি এত নিষ্ঠুর কেন? যিনি দয়ার সাগর, তিনি পশুর প্রতি এত নিষ্ঠুর কেন?
তো তার উত্তর আমি বহু ভিডিওতেই প্রশ্ন করেছি, তার উত্তর আমি পাইনি। কেউ কেউ বলছেন আরে আপনাদের সনাতন শাস্ত্রেও তো গোহত্যার কথা আছে।
ডাক্তার জাকির নায়েক তো কঠিন উত্তর দেবে আপনাকে।
কিন্তু প্রশ্ন তো আমার শুধু মুসলমানকে নিয়ে নয়, প্রশ্ন আমার সনাতন শাস্ত্রকে নিয়েও, যে ভগবান পশুর প্রতি নিষ্ঠুর কেন? হ্যাঁ, সনাতন শাস্ত্রে একটা উত্তর আছে যে পশুগুলি পূর্বজন্মে তারা কিছু পাপ করেছিল, পাপের ফলে তারাও একসময় মানুষ ছিল, এমনকি দেবতাও ছিল, কিন্তু পাপ করতে করতে তারা পশুদেহ লাভ করেছে পাপের ফলে, এবং পাপের ফলে তাদেরকে পরবর্তীকালে কেউ না কেউ এসে হত্যা করছে, কেউ ছাগলকে হত্যা করছে, কেউ শুকরকে হত্যা করছে, কেউ গরুকে হত্যা করছে। এগুলি তাদের পূর্বজন্মের পাপের ফল। সে একটা উত্তর সনাতন শাস্ত্রে পণ্ডিতরা দিয়ে থাকেন এবং ভগবদ্গীতাতেও সেই পুনর্জন্ম জন্মান্তর স্বীকার করা হয়েছে। কিন্তু আমি যখন মুসলমান পণ্ডিতদের কাছে প্রশ্ন করি, তারা বলেন এটা, আমি উত্তর পাইনি আসলে। অনেকে বলেন পরীক্ষা, পশুর পরীক্ষা আবার কি, এটা গরু।
তো দর্শক, হিন্দু পণ্ডিত সাহেব কি বলেছে আপনারা শুনলেন। পণ্ডিত সাহেবের এই মন্তব্যে আপনাদের কোনো মতামত থেকে থাকলে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবার চলুন ডক্টর জাকির নাইক স্যার কি উত্তর দিলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
আলোচনার বিষয় হচ্ছে সাদৃশ্য হিন্দু ধর্ম এবং ইসলামের মধ্যে। আমি আমার লেকচার শুরু করেছিলাম পবিত্র কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দিয়ে। সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে উল্লেখ করা আছে, বলা হয়েছে, কুল, হে অনুসারীরা আসমানি কিতাবের,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম,
এসো সেই কথায় যা তোমাদের এবং আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ব্যতীত কাহার ইবাদত করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইআন
আমরা কোনো কিছুকে তাহার শরীক করি না,
ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আল্লাহ ব্যতীত আমরা কেহ কাহাকেও রব হিসেবে গ্রহণ করি না।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন।
যদি তাহারা মুখ ফিরাইয়া লয়, তোমরা সাক্ষী থাকো অবশ্যই আমরা মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের নিজেদের ইচ্ছাকে সমর্পণ করি। পবিত্র কোরআনের এই আয়াতে যদিও বিশেষভাবে বলা হয়েছে আহলে কিতাব অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানেরা, তবে সাধারণভাবে এটা দিয়ে বিভিন্ন গোত্রের মানুষকে বোঝানো যায়। আর আমার মতে পবিত্র কোরআনের এই আয়াত হচ্ছে মূল চাবিকাঠি অন্যান্য ধর্মের লোকের কাছে সত্যের বাণী পৌঁছে দেওয়ার, হোক তাদের বিশ্বাসের ভিত্তি এক বা আলাদা। আল্লাহ বলেছেন,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম,
এসো সেই কথায় যাহা তোমাদের এবং আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইআন।
আমরা কোনো কিছুতে তাহার শরীক করি না। যদি আপনি কোন ধর্ম সম্পর্কে জানতে চান, এটা ঠিক হবে না। যদি আপনি ধর্মটা বুঝতে চান, সেই ধর্মের অনুসারীরা কোন রীতি পালন করছে সেটা দেখে। কারণ প্রায় দেখা যায় যে অনুসারীরা নিজেরাই সচেতন না তাদের নিজেদের ধর্ম আর ধর্মগ্রন্থ সম্পর্কে। কাজেই কাজেই সবচেয়ে ভালো হবে আর সবচেয়ে সঠিক উপায় কোন ধর্মকে জানার জন্য সেই ধর্মের মূল গ্রন্থ, মূল উৎস, ধর্মগ্রন্থ বোঝার চেষ্টা করা।
একদম একদম মাশাআল্লাহ, কঠিন উত্তর দিচ্ছেন ডাক্তার জাকির নায়েক।
আপনি যদি হিন্দু ধর্ম সম্পর্কে জানতে চান, আপনাকে পড়তে হবে মূল উৎস, মূল পবিত্র ধর্মগ্রন্থগুলি হিন্দু ধর্মের। আর সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থ হিন্দু ধর্মের হলো বেদ। বেদের পরে রয়েছে উপনিষদ, তারপর ইতিহাস, রামায়ণ, মহাভারত, ভগবদ গীতা, তারপর পুরাণ, যেমন মনুস্মৃতি। আর তাই আমরা যদি বেদ আর অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থগুলি পড়ি, আমরা হিন্দু ধর্মকে বুঝতে পারবো পুরোপুরি সঠিকভাবে। যদি আমরা জানতে চাই ইসলাম সম্পর্কে, সেক্ষেত্রে আমাদের পড়তে হবে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ, অর্থাৎ পবিত্র কোরআন, যেটা হলো সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান স্রষ্টার, নাজিল হয়েছিল সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আর আমরা যদি কোরআন শরীফ বুঝতে চাই, ইসলামের সাহায্যকারী গ্রন্থ হলো আমাদের নবীর সুন্নাহ, নবীজির সহিহ হাদিস, যে কথা বলে গিয়েছেন সর্বশেষ ও চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমরা যদি ইসলাম সম্পর্কে জানতে চাই, আমাদের পড়তে হবে পবিত্র কোরআন আর সহিহ হাদিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হিন্দুইজম আর ইসলামের মধ্যে সাদৃশ্যগুলো আলোচনা করার আগে আসুন অর্থ বোঝার চেষ্টা করি হিন্দু ও ইসলাম শব্দ দুটো। হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব রয়েছে। শব্দটা দিয়ে বোঝায় সেই মানুষদের যারা সিন্ধু নদের পাশে থাকে, অথবা সেই মানুষগুলি যাদের দেশের পাশ দিয়ে বয়ে গেছে সিন্ধু নদ। আর ঐতিহাসিকরা বলেন যে এই হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছিল পার্সিয়ানরা, যারা ইন্ডিয়াতে এসেছিল হিমালয়ের উত্তর পশ্চিম দিক থেকে। আর ঐতিহাসিকরা আরো বলেন যে এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল আরবরা ইন্ডিয়ানদের বোঝাতে। আর Encyclopedia of Religion and Ethics 6 নম্বর খণ্ড, রেফারেন্স 699, বলা হয়েছে যে মুসলমানেরা ইন্ডিয়া শাসনের আগে হিন্দু কোনো সাহিত্যকর্মে অথবা হিন্দু কোনো ধর্মগ্রন্থে হিন্দু শব্দটা কোথাও উল্লেখ করা হয়নি। আর পণ্ডিত জওহরলাল নেহরুর মতে, তিনি তার বইতে লিখেছেন the Discovery of India, পৃষ্ঠা 74 এবং 75, তিনি বলেছেন যে হিন্দু শব্দটার প্রথম ব্যবহার পাওয়া যায় যে উৎস থেকে, সেটা ব্যবহার হয়েছিল 800 সালে, যার অর্থ তান্ত্রিক, সেটা ছিল 800 সাল। তার মানে একেবারে প্রথমবার যখন হিন্দু শব্দটা ব্যবহার হয় সেটা ছিল 800 খ্রিস্টাব্দ, যার অর্থ তান্ত্রিক।
ডাক্তার জাকির নায়েককে ভালোবেসে থাকলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে যাবেন, আর মুসলিম ভাইদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন ও অমুসলিম ভাইদেরকেও।
আর এটা ব্যবহার করা হয়েছিল একদল মানুষকে বোঝানোর জন্য। এই শব্দটা কখনোই ধর্মীয় কিছু বোঝাতে ব্যবহার হয়নি। হিন্দু শব্দটার ব্যবহার ধর্মীয় কোনো কিছু বোঝাতে অনেক পরে শুরু হয়েছিল পণ্ডিত জওহরলাল নেহরুর মতে।
হিন্দুইজম শব্দটা এসেছে হিন্দু থেকে, আর শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন একজন ইংরেজ, ব্রিটিশরা 19 শতকে। এটা বলে বোঝাতো ইন্ডিয়ার মানুষের মধ্যে প্রচলিত ধর্মবিশ্বাস আর রীতিনীতিকে। আর নিউ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী 20 নম্বর খণ্ড, রেফারেন্স 581, বলা হয়েছে যে হিন্দুইজম শব্দটা প্রথম ব্যবহার করেছিল ব্রিটিশ লেখকরা, সালটা ছিল 1830, ইন্ডিয়ার মানুষের ধর্মবিশ্বাসকে বোঝানোর জন্য। তাহলে এই হিন্দুইজম নামটা দিয়েছিলেন একজন ইংরেজ। এই কারণেই হিন্দু পণ্ডিতরা তারা বলেন যে হিন্দুইজম শব্দটা আসলে সঠিক নয়, সঠিক শব্দটা এখানে হওয়া উচিত সনাতন ধর্ম, যার অর্থ চিরস্থায়ী ধর্ম, অথবা বলা উচিত বেদিক ধর্ম, অর্থাৎ বেদের ধর্ম।
একদম পারফেক্ট।
আর স্বামী বিবেকানন্দের মতে, যিনি হিন্দু ধর্মের একজন পণ্ডিত, তিনিও বলেছেন যে হিন্দুইজম শব্দটা আসলে সঠিক নয়, সঠিক শব্দটা হবে বেদান্তবাদী, বেদের অনুসারী। তাহলে সংক্ষেপে হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব রয়েছে। ধর্মীয় কোনো কিছু বোঝাতে এই শব্দটার ব্যবহার অনেক পরে শুরু হয়েছে। আর হিন্দুইজম শব্দটা চালু করেছিলেন একজন ইংরেজ। এই শব্দটা হিন্দু ধর্মের পুরনো গ্রন্থগুলির কোথাও ব্যবহার করা হয়নি, পরবর্তীতে করা হয়েছে। হিন্দু পণ্ডিতরা বলেন যে সঠিক শব্দটা হবে সনাতন ধর্ম, বেদিক ধর্ম বা বেদান্তবাদী, কিন্তু এই শব্দগুলিও হিন্দু ধর্মগ্রন্থে খুঁজে পাওয়া যাবে না। এবার আসুন বোঝার চেষ্টা করি ইসলাম বলতে কি বোঝায়। ইসলাম এসেছে আরবি শব্দ সালাম থেকে, যার অর্থ শান্তি। এই শব্দটা এসেছে সিলম থেকে, যার অর্থ নিজের ইচ্ছাকে সমর্পণ করা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে। তাহলে ইসলাম বলতে এক কথায় বোঝায় কারো নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা। এই শব্দটার উল্লেখ রয়েছে পবিত্র কোরআনে এবং নবীজির বহু হাদিসে। পবিত্র কোরআনের অনেক জায়গায় উল্লেখ আছে, যেমন সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে এবং সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে উল্লেখ আছে। মুসলিম শব্দটার অর্থ একজন ব্যক্তি যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে সর্বশক্তিমান স্রষ্টার কাছে। আর এই শব্দটা অনেকবার উল্লেখ করা হয়েছে সহিহ হাদিস এবং পবিত্র কোরআনের অনেক জায়গায়, যেমন সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে। একটা ভুল ধারণা প্রচলিত আছে যে ইসলাম একটা নতুন ধর্ম, যেটার উৎপত্তি হয়েছে 1400 বছর আগে এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এটার প্রবর্তক। সত্যি বলতে ইসলামের উৎপত্তি হয়েছে সৃষ্টির প্রথম লগ্নে, যখন মানুষ এই পৃথিবীতে পা রেখেছিল। আর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক নন, বরং তিনি হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী, সর্বশক্তিমান স্রষ্টার।
আমার এই লেকচারে হিন্দু ধর্ম আর ইসলামের সাদৃশ্য নিয়ে, এখানে সেই সাদৃশ্য নিয়ে আমি কথা বলবো না যেগুলোর কথা দুই ধর্মের অনুসারীরাই জানে, দুই ধর্মের অনুসারীরাই। যেমন ধরুন, দুটো ধর্মই বলে সত্যি কথা বলুন, দুটো ধর্মই বলে মিথ্যে বলা উচিত নয়, মিথ্যে কথা বলবেন না। দুটো ধর্মই বলে আপনি দয়ালু হন, নিষ্ঠুরতা দেখাবেন না। সত্যি বলতে আমি আজ বলবো হিন্দুইজম ও ইসলামের সেই সাদৃশ্যগুলো নিয়ে যেগুলো সম্পর্কে এই দুই ধর্মের বেশিরভাগ অনুসারীরাই জানে না, অল্প কয়েকজন বাদে যারা ধর্মগ্রন্থগুলি সম্পর্কে ভালোভাবে জানে। আসুন আলোচনা করি সেই সাদৃশ্যগুলো নিয়ে হিন্দুইজম এবং ইসলামের। পবিত্র কোরআনে সূরা বাকারার 177 নম্বর আয়াতে উল্লেখ আছে, বলা হয়েছে, ইহা গুরুত্বপূর্ণ নয় যে তুমি পূর্ব অথবা পশ্চিমে মুখ ফিরাইয়া দাঁড়াইবে, তবে ইহাই গুরুত্বপূর্ণ যে তুমি আল্লাহকে বিশ্বাস করিবে, পরকালে বিশ্বাস করিবে, ফেরেশতাগণে বিশ্বাস, কিতাবসমূহে বিশ্বাস এবং নবীদের উপর বিশ্বাস। একটি হাদিসের উল্লেখ আর মুসলিমে 1 নম্বর খণ্ডে, বইয়ের নাম ইমান, 2 নম্বর অধ্যায় 6 নম্বর হাদিস। একজন লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং জিজ্ঞেস করলেন, ইমান কি? মহানবী বললেন যে ইমান অর্থ বিশ্বাস আনা আল্লাহ স্রষ্টার উপর, ফেরেশতাদের উপর, আসমানি কিতাবের উপর, ইহকাল ও পরকালের উপর, আর প্রেরিত নবীদের উপর এবং নিয়তি বা কদরের উপর। তাহলে মূলত মোট 6টি স্তম্ভ রয়েছে ইমানের ইসলাম ধর্মে। প্রথমটা হলো আল্লাহর উপর বিশ্বাস, দ্বিতীয়টা ফেরেশতাদের উপর, তৃতীয় আসমানি কিতাব, চতুর্থ প্রেরিত নবীদের উপর, পঞ্চমটা ইহকাল ও পরকাল অর্থাৎ মৃত্যুর পরের জীবন, আর ষষ্ঠটা হলো কদরের বিশ্বাস, যার অর্থ নিয়তি। আসুন আলোচনা করি সাদৃশ্যগুলো নিয়ে হিন্দুইজম ও ইসলামের স্তম্ভগুলির মধ্যে। প্রথমে আসি ধর্মে ঈশ্বরের ধারণা নিয়ে। আসুন বোঝার চেষ্টা করি ঈশ্বর বলতে হিন্দু ধর্মে কি বোঝায়। যদি কোনো সাধারণ হিন্দুকে প্রশ্ন করেন সে কতজন দেবতাকে বিশ্বাস করে, কেউ হয়তো বলবে 3 জন, কেউ বলবে 10 জন, কেউ বলবে 100 জন, কেউ বলবে 1000, আবার কেউ হয়তো বলবে 33 কোটি বা 330 মিলিয়ন। কিন্তু যদি কোনো হিন্দু পণ্ডিতকে জিজ্ঞেস করেন যা ধর্মগ্রন্থগুলো সম্পর্কে ভালো জ্ঞান আছে, তিনি আপনাদের বলবেন হিন্দুদের বিশ্বাস আর উপাসনা করা উচিত মাত্র একজন সর্বশক্তিমান ঈশ্বরে। কিন্তু একজন সাধারণ হিন্দু যে ধর্মমতে বিশ্বাস করে সেটি হলো প্যানথেইজম। একজন সাধারণ হিন্দু বলবে যে সবকিছুই স্রষ্টা, গাছ স্রষ্টা, সূর্য স্রষ্টা, চাঁদ স্রষ্টা, মানুষও স্রষ্টা, সাপও স্রষ্টা। আর আমরা মুসলিমরা বলি সবকিছুই স্রষ্টার। স্রষ্টা শব্দটার সাথে একটা র অক্ষর আছে। সবকিছু স্রষ্টার, গাছ স্রষ্টার, সূর্য স্রষ্টার, চাঁদ হলো স্রষ্টার, মানুষ স্রষ্টার, সাপ হলো স্রষ্টার। তাহলে প্রধান পার্থক্যটা হলো একজন সাধারণ হিন্দু আর সাধারণ মুসলমানের মধ্যে, যে একজন হিন্দু বলবে সবকিছু স্রষ্টা, আর মুসলমানরা বলি সবকিছু স্রষ্টার।
ভিডিওটি কিন্তু অমুসলিম ভাইদেরকে আপনারা শেয়ার করে দেবেন।
স্রষ্টা শব্দটার পরে একটা র আছে, প্রধান পার্থক্যটা হলো র অক্ষরটা। যদি আমরা এই পার্থক্যটা দূর করতে পারি, যদি এই র অক্ষরটার পার্থক্য দূর করতে পারি তাহলে হিন্দু আর মুসলমানরা এক হতে পারবো। সেটা কিভাবে করব?
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথা যা আমাদের এবং তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আমরা আল্লাহ ব্যতীত কাহারও ইবাদত করি না। আসুন এবার বোঝার চেষ্টা করি হিন্দু ধর্মগ্রন্থগুলি সর্বশক্তিমান স্রষ্টা সম্পর্কে কি বলে হিন্দু ধর্মে। হিন্দু ধর্মগ্রন্থগুলির মধ্যে একটি পবিত্র গ্রন্থ হল উপনিষদ। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ করা আছে 6 নম্বর অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অনুচ্ছেদে বলা হয়েছে,
একম এবিদ্বিতীয়ম।
এটা একটা সংস্কৃত উদ্ধৃতি যার অর্থ স্রষ্টা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই। এটার উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে 6 নম্বর অধ্যায়ের 9 অনুচ্ছেদে।
না চাসে কসিজ জনিতা না চদিপা।
তার কোনো প্রভু নেই, তার কোনো মালিক নেই, সর্বশক্তিমান স্রষ্টার কোনো বাবা মা নেই, তার কোনো মা নেই, তার কোনো বাবা নেই, তার চেয়ে বড় কেউ নেই। এটার উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 অনুচ্ছেদে,
না তস্য প্রতিমা অস্তি।
যার অর্থ স্রষ্টার কোনো প্রতিকৃতি নেই, সর্বশক্তিমান স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই। এছাড়া বলা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদে 4 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদে স্রষ্টা হলেন নিরাকার, কেউ তাকে চোখ দিয়ে দেখতে পায় না, কেউ চোখ দিয়ে তার আকৃতি দেখতে পায় না। আর হিন্দু ধর্মগ্রন্থগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ভগবদ গীতা। এটার উল্লেখ আছে ভগবদ গীতায় 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদে। সেই সব লোক যাদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে জাগতিক আকাঙ্ক্ষা, তারা অপদেবতার উপাসনা করে। ভগবদ গীতা 7 নম্বর অধ্যায়ের 20 অনুচ্ছেদে বলছে যে সব জড়বাদী লোকেরা তারা অপদেবতার উপাসনা করে আর মূর্তি পূজা করে। হিন্দু ধর্মগ্রন্থগুলির মধ্যে সবচেয়ে পবিত্র হল বেদ।
একদম একদম, মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিচ্ছেন ডাক্তার জাকির নায়েক।
যজুর্বেদে উল্লেখ আছে 32 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদে,
না তস্য প্রতিমা অস্তি।
স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, তিনি কখনো জন্মাননি, তারই উপাসনা করা উচিত। যজুর্বেদে উল্লেখ করা আছে 40 নম্বর অধ্যায়ের 8 নম্বর অনুচ্ছেদে সর্বশক্তিমান ঈশ্বর নিরাকার এবং পবিত্র। যজুর্বেদে আরো উল্লেখ আছে 40 নম্বর অধ্যায়ের 9 অনুচ্ছেদে
অন্ধাত্ম প্রবিশন্তি ইয়া অসমূর্তিমুপাস্তে।
অন্ধাত্মা, যার অর্থ অন্ধকার, প্রবিশান্তি অর্থ প্রবেশ করা, আর আসাম্বতী অর্থ প্রাকৃতিক বস্তু যেমন আগুন, বাতাস, পানি। তাহলে যজুর্বেদের 40 অধ্যায় 9 অনুচ্ছেদ বলছে তারা অন্ধকারে প্রবেশ করে যারা প্রাকৃতিক বস্তুর পূজা করে, যেমন আগুন, পানি, বাতাস ইত্যাদি। এখানে আরো উল্লেখ আছে তারা আরো অন্ধকারে প্রবেশ করে যারা পূজা করে সাম্মতি, অর্থাৎ মানুষের তৈরি বস্তু যেমন টেবিল, চেয়ার, মূর্তি ইত্যাদি।
এছাড়াও উল্লেখ আছে অথর্ববেদে 20 নম্বর গ্রন্থ 58 নম্বর অনুচ্ছেদের তৃতীয় পরিচ্ছেদে,
देव महा असि
সৃষ্টিকর্তা হলেন সুমহান। আর বেদগুলির মধ্যে সবচেয়ে পবিত্র হল ঋগ্বেদ। ঋগ্বেদে উল্লেখ করা আছে 1 নম্বর গ্রন্থ 164 নম্বর অনুচ্ছেদের 46 নম্বর পরিচ্ছেদে,
एकम सत विप्र बहुधा वेदांते
সত্য একটাই, স্রষ্টা একজনই, জ্ঞানীরা এক স্রষ্টাকে অনেক নামে ডেকে থাকেন।
অতি অবশ্যই প্রিয় দর্শক, ভিডিওটিতে কিন্তু আপনারা একটা লাইক করে যাবেন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু।
আর একই কথা যে স্রষ্টা একজনই, জ্ঞানীরা তাকে অনেক নামে ডেকে থাকেন।
আর হিন্দু ভাইটিকে ভিডিওটা আপনারা শেয়ার করে দেন।
একই কথা আছে ঋগ্বেদের 10 নম্বর গ্রন্থে 114 অনুচ্ছেদের পঞ্চম পরিচ্ছেদে। আর শুধুমাত্র ঋগ্বেদেই 2 নম্বর গ্রন্থের এক অনুচ্ছেদে একে একে 33টি আলাদা নামে ডাকা হয়েছে সর্বশক্তিমান স্রষ্টাকে। এগুলোর মধ্যে একটি উল্লেখ আছে ঋগ্বেদের 2 নম্বর গ্রন্থ 1 অনুচ্ছেদের দ্বিতীয় পরিচ্ছেদে, সেটা হলো ব্রহ্মা। ব্রহ্মা শব্দটার অর্থ সৃষ্টিকর্তা। শব্দটার যদি আরবি করেন অর্থ দাঁড়ায় খালিক। মুসলমানদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর হলেন খালিক বা সৃষ্টিকর্তা। কিন্তু যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর সৃষ্টিকর্তা, তার চারটি মাথা আছে, প্রত্যেক মাথায় একটি করে মুকুট, আমরা মুসলমানরা প্রবল আপত্তি জানাবো। এছাড়াও আপনি শ্বেতাশ্বতর উপনিষদের বিরুদ্ধে যাচ্ছেন। 4 নম্বর অধ্যায়ের 19 অনুচ্ছেদে বলা হয়েছে স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই।
न तस्य प्रतिमा अस्ति,
অন্য আরেকটি নামে ডাকা হয়েছে ঋগ্বেদের দ্বিতীয় গ্রন্থ প্রথম অনুচ্ছেদের তৃতীয় পরিচ্ছেদে, সেটা হলো বিষ্ণু। বিষ্ণু অর্থ রক্ষাকারী, অর্থাৎ পালনকর্তা। যদি এটা আরবি করেন তাহলে কাছাকাছি শব্দ রব। মুসলমানদের কোনো আপত্তি নেই যদি কেউ সর্বশক্তিমান ঈশ্বরকে বলেন রব, বিষ্ণু বা পালনকর্তা। কিন্তু যদি কেউ বলে বিষ্ণু হলেন সেই ঈশ্বর যিনি বসে আছেন সাপকে আসন বানিয়ে, সমুদ্রের নিচে ভ্রমণ করেন, আকাশে উড়ে বেড়ান গরুড় নামে এক পাখির পিঠে চড়ে, তার চারটি হাত, এক ডান হাতে রয়েছে চক্র, এক বাম হাতে রয়েছে শাক, আমরা মুসলমানরা তাতে প্রবল আপত্তি জানাবো। এছাড়াও আপনি যজুর্বেদের বিরুদ্ধে যাচ্ছেন। 32 নম্বর অধ্যায়ের 3 অনুচ্ছেদে বলা হয়েছে স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই, সর্বশক্তিমান স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই।
न तस्य प्रतिमा अस्ति।
এছাড়াও উল্লেখ আছে ঋগ্বেদের 8 নম্বর গ্রন্থ প্রথম অনুচ্ছেদের প্রথম পরিচ্ছেদে,
मा चदनदी संसद
শুধু তার বন্দনা করো, শুধুমাত্র তাকেই উপাসনা করা উচিত। ঋগ্বেদে উল্লেখ আছে 6 নম্বর গ্রন্থ 45 নম্বর অনুচ্ছেদের 16 পরিচ্ছেদে,
या एक इत मुष्टि ही
শুধু তার বন্দনা করো, শুধুমাত্র তাকেই উপাসনা করা উচিত। আর ব্রহ্মসূত্র, সেখানে কথা বলা হয়েছে,
एकम ब्राह्म देवता नास्ते नेहना नास्ते किंचन।
ভগবান একই হে, দুসরা নেহি হে, নেহি হ্যায়, নেহি হ্যায়, জরা ভি নেহি হে। ঈশ্বর মাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কখনো কেউ ছিলও না।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর জাকির নায়েক স্যার কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, ডক্টর জাকির নায়েক স্যার শুধুমাত্র একজন মানুষই নয়, ডক্টর জাকির নায়েক স্যার জীবন্ত কম্পিউটার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই এই জীবন্ত কম্পিউটার ডক্টর জাকির নায়েক স্যারের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ডক্টর জাকির নায়েক স্যারকে সর্বাবস্থায় হিফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ডক্টর জাকির নায়েক স্যারকে হায়াতে তয়্যিবা দান করেন। দর্শক, আপনারা সকলেই আরো দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পুরো পৃথিবীর নন মুসলিম ভাই বোনদেরকে হিদায়াত নসিব করেন, তাদেরকে যেন আলোর দিশা দেখান। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।